তারা শিক্ষক না তারা অশিক্ষক না তারা কে, আমি তার আইডেন্টিটি দেখিনি। একজন স্পেসিফিক মিডিয়া পার্সন আমি দেখেছি, দরকার পড়লে আমি তার ফুটেজ তুলে দেবো। তিনি ইনস্টিগেট করলেন স্টপ the car. যখন গাড়ির সামনে শুয়ে পড়লো, আমি এক সুতো, কেন কদিন আগে ব্রাত্যদার হয়েছে ঘটনা যাদবপুরে, আমি এক সুতো গাড়ি চালাইনি। আমি বলছি এই গাড়ি স্টপ করো। অ্যাম্বুলেন্সের সঙ্গে যারা বাইকে ছিল তাদেরই হেলমেট ছিল। মারতে গেলে লোকে ডান্ডা রাখে, বাঁশ রাখে, হকি স্টিক রাখে, কিছুটা কিছু রাখে, হেলমেট দিয়ে তো। আর এডুকেশন দপ্তরের কি সব স্টাফ চোর?
যোগ্য চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবন ঘেরাওর ডাক দিয়েছিলেন বৃহস্পতিবার এবং সেই দিন দুপুরেই বিকাশ ভবনে গিয়ে পৌঁছন বিধাননগর পৌরসভার চেয়ারপারসন এবং একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সব্যসাচী দত্ত। এবং তারপরে কি ঘটনা ঘটে তা কারো কাছে অজানা নয়। তবে একাধিক অভিযোগ উঠেছে সব্যসাচী দত্ত এবং তার অনুগামীদের বিরুদ্ধে। আজকে আমি সরাসরি সব্যসাচী দত্তর সঙ্গে কথা বলতে চলে এসেছি। প্রথমে আপনাকে দ্য ওয়ালে স্বাগত জানাই।
নমস্কার।
তারপরে জানতে চাইবো যে কালকে আপনি বিকাশ ভবনে গিয়েছিলেন ঠিক কি কারণে, এবং আপনি কি জানতেন যে ওখানে শিক্ষকরা অলরেডি আন্দোলন চালাচ্ছেন?
দেখুন, প্রথম কথা, বিকাশ ভবনটা আমার ওয়ার্ড, আর দুই হচ্ছে যে আমার পক্ষে জানা সম্ভব ছিল না। আর আন্দোলন হলে তো বিকাশ ভবনের গেটে হবে, মেন গেটে হবে। আমি তো পেছন দরজা দিয়ে, এই যে ছেলেটি বসে আছে তার ব্যাপারে তার রিভিউ করতে দিয়েছে, যে আপনাদের সামনেই কথা বললো, মা আর ছেলে, মা আসেনি, ছেলেটির রিভিউ অ্যাপ্লিকেশান ক্লাস টুয়েলভের পরীক্ষা দিয়েছে, তার রিভিউ অ্যাপ্লিকেশানটার ব্যাপারে আমি একটু এনকোয়ারি করতে গেছিলাম যে কতদূর এগোলো। আমাকে যখন গেলাম দেখলাম ওখানে বেশি নয়, জনা পঞ্চাশ একশো লোক, আর বেশ কিছু পুলিশ ছিলেন, দুজন আইপিএস অফিসার, আমি চিনি না। তারা বললেন যে এখন গেটটা খোলা যাবে না। আমি বললাম আমি ভেতর দিয়ে ভেতরে আমি আমার কাজে যাব, আমার কোনো, আমি ছিলাম, আমার গাড়িতে আমার দুজন পিএসও ছিল, তিনজন, আর ড্রাইভার ছিল। ড্রাইভার গাড়ি থেকে নামেনি, আমার পিএসওরা নেমেছিল, সরকারি, তারা পশ্চিমবঙ্গ সরকার পুলিশের লোক, সাফারি পড়েই আছে তারা। আর আমি কাকতালীয়ভাবে কালকে ওই বিধায়ক মারা গেছিলেন, আমি অ্যাপোলো হসপিটালে গেছিলাম, ওখান থেকেই আসছিলাম। ঢুকেছি, যখন ঢুকতে পারিনি আমার আইপিএস অফিসাররা বললো গেটটা বন্ধ আছে, আজকে ল অ্যান্ড অর্ডার এখানে প্রবলেম আছে, আজকে এই গেট খোলা যাবে না। বললাম ঠিক আছে, আমি চলে যাচ্ছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. ঠিক আছে, বন্ধ আছে, কালকে যাব, আজকে যাব, মানে কালকে যে তারা তারপরেরটা শুনে নিন।
তারপরে বাকবিতণ্ডাটা কোথা থেকে শুরু হলো?
এবার গলির মধ্যে দিয়ে পেছনের গেটটা, আমি গাড়িতে উঠতে যাব, কিছু ছেলে এসে তারা বলল আমরা ন্যায্য শিক্ষক, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।
ঠিক।
আমি তাদের সঙ্গে হ্যাঁ বাবা বলো বলে কাঁধে হাত দিয়ে কথা বলতে বলতে যেতে লাগলাম। বললো আপনি বলুন। আমি বললাম বাবা আমি তো এটার মানে কোনোভাবে জড়িত নই, আমি এখানে একজন ভিজিটার হিসাবে এসেছি, তোমরা ঠিক জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট ফোরামে তোমরা অ্যাপ্লাই করো। এটা মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে কেসটা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে রাজ্য সরকারও একটা রিভিউ পিটিশন করেছে, তাতে আমার যদ্দূর জ্ঞান তাতে তোমরাও অ্যাডিশনাল পার্টি যদি হতে পারো ভালো হয় বলে আমি হাঁটছি। কেউ পাশ থেকে বলছে এই চোরের বেটা, এই চোর, আর স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ঠিক আছে। আমি গাড়িতে উঠিনি, আমি হাঁটছি, হেঁটে হেঁটে মেন রোডে এসছি, এসে বাঁ দিকে ঘুরেছি, মানে একদিকে সিজিও কমপ্লেক্স, একদিকে ভদ্রলোকেদের বাড়ি, মানে সিএফ ব্লক। সেইখানে এসে কোট আনকোট একদম স্পেসিফিকভাবে বলছি, আপনার দেখানোর, আপনার ওয়ালের দেখানোর সাহস আছে কিনা এই না, কোনো একজন মিডিয়া পার্সন ওখানে দাঁড়িয়ে ইনস্টিগেট করলো যে গাড়িটা বন্ধ করো, গাড়িটার সামনে তারা শুয়ে পড়লো। কেন?
শিক্ষকদের বললেন
তারা শিক্ষক না তারা অশিক্ষক না তারা কে, আমি তার আইডেন্টিটি দেখিনি, কিন্তু তারা বলছে আমরা ন্যায্য শিক্ষক। হতে পারে তারা ন্যায্য, আমি তার আইডেন্টিফিকেশন, আপনি মিডিয়া বলে এসছেন, আপনার একটা বুম নিয়ে এসছেন, আপনার I card আমি চেক করিনি, বুম যে কেউ নিয়ে আসতে পারে, আমি তো I card দেখিনি। এবার তারা ওখানে স্পেসিফিক একজন, ওখানে আট দশটা মিডিয়া ছিল, এএনআই ছিল, কেউ বলেনি, কেউ করেনি, একজন স্পেসিফিক মিডিয়া পার্সন আমি দেখেছি, দরকার পড়লে আমি তার ফুটেজ তুলে দেবো। তিনি ইনস্টিগেট করলেন স্টপ the car, তারা শুয়ে পড়লো। যখন গাড়ির সামনে শুয়ে পড়লো, আমি এক সুতো, কেন কদিন আগে ব্রাত্যদার হয়েছে ঘটনা যাদবপুরে, আমি এক সুতো গাড়ি চালাইনি। আমি বলছি এই গাড়ি স্টপ করো, ড্রাইভার একটু শেকি হয়ে যায়, ভয় পায়, আমার সিকিউরিটিরা দৌড়ে আমাকে তুলে দিচ্ছে, I IPS অফিসাররাও এসছেন। আমি বাধ্য হয়ে বললাম যে কাউকে কিছু করতে হবে না, কেউ চেঁচামেচি দৌড়াদৌড়ি করবেন না, গাড়িটা স্টপ করো। গাড়িটা স্টার্টই করবে না, গাড়িটা স্টপ করো। স্টপ করে দিল। যখন স্টপ করে দিল, গাড়ি আর নড়বে না। আনলাম বাবা তোমরা যদি এখানে গাড়ির সামনে শুয়ে পড়লে তোমাদের যদি কাজ হয়, I will be the most happiest person, চলো শুয়ে থাকো। আমিও বসলাম এখানে, এখানে আমার এখানেই ওয়ার্ড, আমার এখানেই বাড়ি, আমিও বসলাম, তোমরাও সব।
তো কেউ এসে কথা বলছে, কেউ ভালো করে কথা বলছে, দেখে মনে হচ্ছে অ্যাপারেন্টলি তারা হয়তো সত্যিই শিক্ষক, আবার কাউকে দেখে মনে হচ্ছে তারা doubtful, question mark. I card কারোর আমি দেখতে চাইনি। যে কথা বলছে বলছে, আমি বললাম ভাই সবাই মিলে কথা বললে কিন্তু আমি পারবো না, একজন দুজন কথা বলো, আমি নিশ্চয়ই সবাইকে কথা বলার চেষ্টা করছি। আর আমি এখানে কোনোভাবে পার্টি নই, আমি একজন ভিজিটার। ওখানে অনেক শয়ে শয়ে ভিজিটার আসে বিকাশ ভবনে সারাদিন। না আপনি সরকারের লোক, এই লোক সেই লোক, আর ঠিক আছে বলছে, তার মধ্যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, গালাগাল দিচ্ছে, ঠিক আছে। ইন the mean time বেশ কিছুক্ষণ পরে হঠাৎ করে একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সটা কোথাকার আমি জানি না, কে ছিল অ্যাম্বুলেন্স আমি তাও জানি না। তার সঙ্গে দশ বারোটা আট দশটা বাইক ছিল বিধাননগর স্টেট জেনারেল হসপিটালে কোনো বাচ্চা বাচ্চাকে নিয়ে হয়তো যাচ্ছিল, পরে খোঁজ পেলাম কোনো বাচ্চা খুব ক্রিটিক্যাল ছিল, তাকে নিয়ে যাচ্ছিল। তারা এসে প্রথমে বাইক থেকে নেবে, আমার গাড়িতেও আমার গাড়ির ওই সানগার্ডগুলো খুলে গেছে, থাপ্পড় চড় দিয়েছে, এই গাড়ি সরা, গাড়ি সরা, গাড়ি সরা, মানে ইমার্জেন্সি আছে। আমার ড্রাইভার বলেছে কোথায় সরাবো, রাস্তা বন্ধ আছে, তো যান আপনারা ওদের বলুন। তখন ওরা গিয়ে তর্কাতর্কি হয়েছে ওদের সঙ্গে, ওই তখন হেলমেট তুলে ওই মারামারি হয়েছে।
তাহলে আপনি বলছেন যাদেরকে চিহ্নিত করা হচ্ছে আপনার অনুগামী হিসেবে, তারা আপনার অনুগামী নয়, আপনার সঙ্গে ছিল না। এবং কালকে যে ঘটনা ঘটেছে এবং শিক্ষকরা যে অভিযোগ তুলছিলেন যে মারধর করা হয়েছে তাদেরকে,
মারধর না, তাদের তখন বাধ্য বলে হয়েছে, তারা গিয়ে অ্যাম্বুলেন্সটা বারবার বলছে যে আমরা এখান থেকে যাবো কি করে। অ্যাম্বুলেন্সের ডাক মানে যে ড্রাইভার সে নেমেছে কিনা আমি দেখিনি, কিন্তু অ্যাম্বুলেন্সের সঙ্গে আট দশটা বাইক ছিল, তারা বলছে যে আমরা যাবো কি করে এখান থেকে, রাস্তা খালি কর, পেশেন্ট নিয়ে যাচ্ছি। তারাও একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, তারাও তো রাফলি বলেছে, রুডলি বলেছে। তার বাড়ির বাচ্চা অসুস্থ হলে সে তো তখন কে ওখানে আন্দোলন করছে তার দিকে তাকাবে না। আপনার বাড়ির বাচ্চা অসুস্থ হলে আপনি কি তখন তাকাবেন যে কে ওই রাস্তায় আন্দোলন করছে?
হেলমেট দিয়ে মারটা এটা কারা মারলো?
অ্যাম্বুলেন্সের সঙ্গে যারা বাইকে ছিল তাদেরই হেলমেট ছিল, তারাই হেলমেটটা নিয়ে এসেছে। হেলমেট নইলে কেউ হাতে করে নিয়ে আসে? মারতে গেলে লোকে ডান্ডা রাখে, বাঁশ রাখে, হকি স্টিক রাখে, কিছুটা কিছু রাখে। হেলমেট দিয়ে তো যে হেলমেট পরে আছে সেই তো হেলমেট নিয়ে আসবে, না নইলে হেলমেট কেন আনবে?
একটা বিষয় বলুন যে আমি আপনার সঙ্গে যখন ব্যক্তিগতভাবে কথা বলেছি কোনো কাজের সূত্রে, আপনি আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক সম্পর্ক রাখেন মিডিয়ার সঙ্গে, এবং আপনার যে চিহ্নিত মহল তারাও এই কথাটা মানে। সেখানে গিয়ে এরকম ভিডিও আমাদের সামনে এসছে যেখানে আপনি একজন আমার সহকর্মী, সেম হাউস না হলেও তাকে আপনি হচ্ছে পুশ ব্যাক করছেন, এই বিষয়টা আপনি
হ্যাঁ, তার কারণ ছেলেটিকে বলেছি ভাই তুমি যার হয়ে বলছো, আমি একদম নাম করে বলছি, কোট আনকোট, সেই ছেলেটি কিন্তু অসভ্যতা করেনি, কিন্তু যে করেছে আমি তার নাম বলবো না, আমি তাকে জিজ্ঞেস করেছি যে তোমার লেগেছে? না, যে ছেলেটির লেগেছে সেও কিন্তু করেনি, তার হয়তো কোনোভাবে ঠোঁটের এখানে ডাক্তার দেখে বলেছে, আমি বলিনি। হসপিটালে আমি নিয়ে গেছিলাম আমার গাড়ি করেই, তার এই জায়গাটা কেটে গেছিলো, এই জায়গাটা ওরা একটা মলম দিয়েছে এবং ধাক্কা ধাক্কিতে যে ক্যামেরা পার্সনের সামান্য ইনজুরি হয়েছিল, আমি পরবর্তীকালে যখন ওখান থেকে ঠান্ডা মাথায় বেরোচ্ছি তখনও কিন্তু সেই ক্যামেরা পার্সনকে আমি আমার গাড়িতে বসিয়েছি, বসিয়ে নিয়ে স্টেট জেনারেল হসপিটালে নিয়ে গেছি। সেখানে ডাক্তাররা দেখেছেন এবং ডাক্তারদের বক্তব্য যে এটা কিছু সেরকম নয়, ওনার দাঁতটা ঠোঁটের উপরে কোনোভাবে মাড়িতে মানে ঠোঁটে পড়ে গেছিলো, সেই জন্য কেটে গেছে, একটা মলম আর কিছু ট্যাবলেট দিয়েছে, আমরা সঙ্গে সঙ্গে সেটুকু, এবং ওনারা বলছেন যে এটা আমরা করে নিতে পারবো, আমাদের অ্যাপোলো হসপিটাল মানে অ্যাসাইন্ড আছে। আনলাম ঠিক আছে, এটা আমি আমার তরফ থেকে করলাম, ইচ্ছে হলে লাগাবেন, না হলে ফেলে দিন, কিন্তু আমার একটা নৈতিক কর্তব্য আমি করে দিলাম।
আপনি সঙ্গে গিয়েছিলেন?
আমি সঙ্গে না, আমি দাঁড়িয়ে থেকে করিয়েছি এবং তাকে বললাম বাবা তুমি মলমটা লাগাও, যদি তোমার মনে হয় যে না মলমটা ডাক্তার ভুল দিয়েছে তুমি ফেলে দিও, কিন্তু আপাতত মলমটা লাগাও।
আচ্ছা,
আর কোনো ব্লিডিং ফ্লিডিং কিছু হচ্ছিল না।
আপনি বলেছেন যে মিডিয়ায় গন্ডগোলের মূলে, সত্যি কি তাই মনে করেন?
একদম মিডিয়া স্পেসিফিক একজন কালকে দাঁড়িয়ে থেকে করিয়েছে, নইলে তারা করতো না। মিডিয়া এটাকে খবর বানাবে বলে খবর করিয়েছে, নইলে আমি তো ভিজিটার, আমার গাড়ি আটকে কি লাভ হয়েছে? আমার গাড়ি আটকে কি লাভ হবে? আমি যদি সারাদিন ওই গাড়ির ওপরে বসে থাকতাম, গাড়ির ভেতরে বসে থাকতাম, আমার কোনো অসুবিধা হতো না। আমার এখান থেকে আড়াই মিনিট লাগে, আমার খাবার যেত, চান, আমি ওখানে চান টান করেই গেছিলাম, আমার খাবার যেত, খেতাম, আমি বসে থাকতাম সিজিও কমপ্লেক্সের বাইরে। কি হতো, কি অসুবিধা হতো আমার? আমার কোনো অসুবিধা হতো না, দশ বারো ঘন্টা আমি আরামে বসে থাকতাম। আর আপনি একজন ভদ্রমহিলা, আপনার সামনে বলতে আমার খারাপ লাগবে, আমরা পুরুষরা যদি মানে টয়লেট ইউজ করতে হয়, আমাদের পাবলিক যে কোনো জায়গায় করতে পারি, সেটা পাবলিক নুইসেন্স হয়, কিন্তু তাতে আমাদের লজ্জা হয় না।
দাদা, একটা বিষয় জানতে চাইবো যে এই যে যারা চাকরি হারিয়েছেন তাদের প্রতি সিম্প্যাথি?
তাদের প্রতি আমি পুরোপুরি সহমর্মিতা সহমর্মিতা এবং বারবার অন ক্যামেরা সব মিডিয়াতে কালকে দেখিয়েছে যে আমি তাদের বারবার বলছি যে এটা মহামান্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের অর্ডারে হয়েছে, আমরা চাই না চাই ধর্মাবতার বলি, তিনি ঠিক করেছেন না ভুল করেছেন এই প্রশ্নে যাওয়ার এখতিয়ার আমার নেই, কিন্তু ভারতের সংবিধানে যে ক্ষমতা তাদের দেওয়া আছে, মানে মানুষ জন্মাবে কিনা সেটা তারা ঠিক করতে পারেন না, কিন্তু একটা কলমের খোঁচা একজনের মৃত্যু হতে পারে। ছাব্বিশ হাজার লোকের যে মৃত্যু হয়েছে সেইটা আমি হয়তো কিচ্ছু করতে পারবো না, ওপরওয়ালার কাছে প্রার্থনা করব রিভিউ পিটিশনটা যেন নতুন চিফ জাস্টিস এসছেন একটু মানবিকতার সঙ্গে ব্যাপারটা বিবেচনা করেন।
আপনি বলছেন সিম্প্যাথি আছে, তাহলে কালকে রাতে মানে আটটার পর যে ঘটনা বিকাশ ভবনের ভিতরে ঘটে, অর্থাৎ লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ, সেটাকে সমর্থন করছেন?
দেখুন, কিছু কিছু জিনিস না, আপনি এসছেন আমার অফিসে আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে, আপনি বসে দেখছিলেন যে আমি আগে মহিলাদের ছাড়ছিলাম, তারপরে অন্য লোকেদের সঙ্গে কথা বলছিলাম, এবং একজন আমার ওয়ার্ডের ভোটার মারোয়ারি বিজনেসম্যান দেখেই বুঝতে পেরেছেন, আমি তাকে বলেছি যে একটু বসুন, কারণ আমি আগে মহিলাদের ছাড়ছি। উনি একটা সমাজ, মাহেশ্বরী সমাজের উনি সেক্রেটারি। সব কিছুর কিছু না নীতি, কিছু প্রোটোকল ব্যাপার থাকে। বিকাশ ভবনের ভেতরে শুধু এডুকেশন দপ্তর নেই, ওখানে আটটা ছটা থেকে সাতটা অফিস আছে, রেজিস্ট্রি অফিস আছে, ওখানে খাদ্য দপ্তরের রেশনিং দপ্তরের অফিস আছে, ওখানে একটা ব্যাংক আছে। সেখানের স্টাফেরা কালকে মহিলারা অসুস্থ হয়ে পড়েছে, কোনো আমাদের বাড়ির মা বোন হতেই পারেন প্রেগনেন্ট, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, ন ঘন্টা দশ ঘন্টা একটা সরকারি অফিসকে দখল করে এ কি মানে জাফনা না সিরিয়া, এটা কোথায় আমরা আছি? আপনারা এটাকে সমর্থন করছেন?
কিন্তু মহিলা যে সমস্ত শিক্ষিকা যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে পুলিশ যে সমস্ত তারা ছিলেন সেখানে, পুরুষ পুলিশ তাদেরকে গায়ে হাত তুলেছে এবং লাঠি।
পুরুষ পুলিশ, মহিলা পুলিশ, আপনি একটা সরকারি অফিসের গেট ভেঙে সেখানে যারা স্টাফ, সরকারি স্টাফ, সবাই এডুকেশন দপ্তর নয়, ওখানে অন্যান্য দপ্তরও আছে। আর এডুকেশন দপ্তরের কি সব স্টাফ চোর, সব স্টাফ খারাপ হতে পারে কখনো? ওখানে তো কারিগরি শিক্ষাও আছে, ওখানে তো ক্লাস টেন আছে, ক্লাস টুয়েলভ আছে, গ্র্যাজুয়েশন আছে, বিভিন্ন দপ্তর আছে, টেকনিক্যাল এডুকেশন আছে, সবাই সবাই খারাপ। আপনারা কারোর বিশেষ ব্যক্তির এগেনস্টে আন্দোলন থাকলে আন্দোলন করুন না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন, কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা একটা সরকারি অফিস দখল করে বসে থাকবেন ন সাত ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা, মহিলারা ওখানে তিন থেকে চার হাজার লোক জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না, স্ট্যাম্পেড হয়ে যাবে, তাদের অনেক মহিলার অসুবিধা হয়, একটা পুরুষের হয় না, মহিলার অসুবিধা হয়, তাকে আপনারা সমর্থন করছেন?
কিন্তু
জানি না আপনার সমর্থন কিসের।
কিন্তু এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, এর জন্য আপনি কাকে দায়ী দায়ী করবেন কাকে?
যান না, সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টকে এক একটা কলমের খোঁজায় ছাব্বিশ হাজার লোকের মৃত্যু পাইয়ে দিয়েছে, ছাব্বিশ হাজার ইন্টু চার।
সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন তারা?
রাজ্যের শিক্ষা দফতরকে দায়ী করবেন না?
দেখুন, যে বিষয়ে আমি ব্যাপারটা পুরো জানি না, আমি সেই বিষয়ে ঢুকবো না। রাজ্য শিক্ষা দপ্তর কি করেছে না করেছে, আমি আইনজ্ঞ প্র্যাকটিসিং লয়ার নই, নিশ্চয়ই আমার এনরোলমেন্ট আছে, আমার হাইকোর্টে যাই, বারের মেম্বারও আমি, কিন্তু এই কেসটা তো আমি দেখছি না। যারা দেখছে তারা বলতে পারবে, কিন্তু সুপ্রিম কোর্ট একটা কলমের খোঁচায় ছাব্বিশ হাজার শুধু না, ছাব্বিশ ইন্টু চার মানে পঁচিশ ইন্টু চার, এক লাখ অন্ন শেষ করে দিল।
আপনার ওয়ার্ডেই বিকাশ ভবন পড়ে এবং আপনি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি, আপনার ওয়ার্ডেই কিছুটা দূরে গেলেই এত শিক্ষক তারা রাস্তায় শুয়ে রয়েছেন, ব্যক্তিগতভাবে আপনি কি তাদেরকে সহায়তা করবেন কোনোভাবে?
হ্যাঁ, আমার কাছে কিছু সহায়তা চাইলে নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব। এমনি আচার্য সদনে তারা বায়ো টয়লেট চেয়েছিল, আমি চেষ্টা করেছি তাদের করে দিতে।
রাজনীতিক সব্যসাচী দত্ত কি করবেন?
রাজনীতি রাজনীতির জায়গায়, এটা ব্যক্তি সত্তা আলাদা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়। ক্যামেরা সৌমদীপের সঙ্গে প্রীতি, the wall, Bidhannagar.